কোয়েল পাখির ডিম দিয়ে রান্না করেছিলাম বিরিয়ানি, খুবই মজার হয়েছিল। একবার এভাবে খেয়ে দেখবেন, বেশ দারুণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখেন না কেন, যদি ভিডিওটি ভালো লাগে সম্পূর্ণ সাথেই থাকবেন। এই তো প্রতিদিনের মতো সকালে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিলাম, এরপর জানালাটা খুললাম। তো আমার ছেলেই যায় আগে জানালা খুলতে। এই তো এরপর একটু বাহিরে ঘোরাঘুরির পর ছেলেকে নিয়ে আবার একটু ঘোরাঘুরি করছিলাম। এই ভিডিওটা কিন্তু রমজান মাসের, এটা দুপুর টাইমের। আমার ছেলে বাহিরে ঘুরতে যাবে, ফুল নেবে। অনেক প্রচণ্ড গরম পড়েছিল কিন্তু রমজান মাসের শেষের দিকে, তো ওই সময় হঠাৎ করে বৃষ্টির দেখা, আল্লাহর রহমত শুরু হবে। চারিদিক একদম প্রচণ্ড পরিমাণে অন্ধকার হয়ে গিয়েছিল, মনে হচ্ছে যেন রাত নেমে এসেছে। এই তো এরপরে শুরু হয়ে গিয়েছিল রহমতের বৃষ্টি, একদম কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছিল। এত পরিমাণে ঝড় তুফান উঠেছিল যা বলার বাহিরে। যার পাশে চেয়ার পেতে বসে মা ছেলে মিলে উপভোগ করছিলাম বৃষ্টি, একটু হাতও লাগিয়ে নিলাম। এই তো এরপরে বৃষ্টি থেমে গিয়েছিল। এরপর চলে আসলাম রান্না বান্নায়। আমি কিছুটা আলু নিয়েছি, মুরগির মাংস নিয়েছি অল্প, এবং নিয়েছি অল্প কয়েকটা কোয়েল পাখির ডিম। ওই যে আমাদের বাসায় যে কোয়েল পাখি অতিথি হিসেবে এসেছে, উনি কিন্তু অতিথি হিসেবে থাকছেই না, আমাদেরকে ডিমও দিচ্ছে। তো ওই তো ওই ডিম দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। দেখুন একটু চোখের আড়াল হওয়াতেই কড়াইয়ের অবস্থা কেমন হয়েছে। এই তো এরপরে সব মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একদম বিরিয়ানির প্যাকেট মশলা দিয়ে রান্না করব আজকে। তো এই তো আমি মশলাটাও দিয়ে দিয়েছিলাম। এরপর খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। যত যাই হোক সব মশলা যেভাবে ভালো করে কষাতে হয়, না হলে কিন্তু রান্না ভালো লাগে না। এই তো আমি কিন্তু এগুলো ভেজেও নিয়েছিলাম। এই তো এরপর খুব ভালোভাবে ভাজার পর কিন্তু এই মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছিলাম দুধ। আমি এখানে টক দই দিইনি, এর জন্য দুধ দিয়েছি। এরপর চালটা ভাজার পালা। বিরিয়ানির চাল বলেন আর পোলাও রান্না করার কথাই বলেন না কেন, যত ভালো করে চাল ভাজা হবে পোলাওটা অত ঝরঝরে হবে। আর ঝরঝরে হলে তো খেতেও ভালোই লাগে। যদি পোলাওটা ঝরঝরা না হয় তাহলে কিন্তু ভালো হয় না। এই তো এরপর আমি কিন্তু ভাজার পর পানিও দিয়ে দিয়েছিলাম। সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এরপরে ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর অল্প একটু বেরেস্তাও দিয়েছিলাম উপর দিয়ে। খুবই সুন্দর আর মজার হয়েছিল এই বিরিয়ানিটা খেতে। বিরিয়ানি বরাবরই আমার খুবই পছন্দের। আপনারও যদি পছন্দের তালিকায় থাকে এভাবে একবার কোয়েল পাখির ডিম দিয়ে খেয়ে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।